Sanjoy দাদা, আমরা আপনারা যখন এই মন্দির পরিক্রমার পেজ থেকে গিয়ে বিভিন্ন প্রত্যন্ত মন্দিরে গিয়ে আপনারা যখন ভিডিও করার কিংবা এটাকে পাবলিশ করার যখন আপনারা প্রচেষ্টা নেন কিংবা উদ্যোগ গ্রহণ করেন, তখন গিয়ে স্থানীয় যে মন্দির কর্তৃপক্ষ যাদের থাকে তাদের কাছ থেকে আপনারা অনুমতি তথা সুপারিশ নিয়ে কি কাজগুলো করেন, ভিডিওগুলো করেন?
নমস্কার। হ্যাঁ, আমরা অনুমতি নেই।
সেক্ষেত্রে গৃহকর্ত্রী কিংবা সর্বজনীন সার্বজনীন যে মন্দিরগুলো রয়েছে সেখানে যে সভাপতি থাকে তাদের ফিলিংসটা কেমন, তাদের অনুভূতিটা কেমন, আপনারা তো একটু বলবেন, জানাবেন আমাদেরকে।
হ্যাঁ, তারা খুব ভালো এই রেসপন্স দিয়েছে। তারা বললো ভালো, এটা এটা আমাদের ধর্মটাকে আরো বিস্তারিত করার জন্য আর আমাদের মন্দিরের সুবিধা অসুবিধা আমাদের এগুলো তুলে ধরতে বলে।
হুম তুলে ধরতে বলে, অর্থাৎ সরকারি কিংবা সরকারি বেসরকারি যে অর্থায়নমূলক যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে সুযোগ সুবিধা জেলা উপজেলা পরিষদ থেকে, সে বিষয়টা তারা জানানোর চেষ্টা করেন।
হ্যাঁ,
আপনি কি কখনো কোনো ভিডিওতে, দাদা আপনি যথেষ্ট ভিডিও দিয়েছেন আমি জেনেছি, আপনি কি কখনো কোনো ভিডিওতে শুধুমাত্র এরকম সরকারি প্রতিষ্ঠান যারা সহায়তা করে থাকে তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো ভিডিও আজ পর্যন্ত কখনো ছেড়েছেন সরকারি বা বেসরকারি কোনো সহায়তা পাওয়ার উদ্দেশ্যে?
না, আমরা সেই ফেলে এখনো ছাড়া হয়নি।
না, আমি জানতে পেরেছি আপনি যোগাযোগ করেছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সাথে, কিন্তু এই মুহূর্তে একটি পরিস্থিতি বিরূপ থাকার ফলে আপনি সেইভাবে রেসপন্স পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা আমি আপনার মাধ্যমে আশা করব আপনার যে সামাজিক আমার আপনার যে নেটওয়ার্কটি রয়েছে উপরস্তরের সচিবালয়টা যেখানে আপনারা হোক, আপনার এই এলাকার যে মন্দিরগুলো আপনি দেখিয়েছেন এই মন্দিরের উন্নয়নে আপনি তো ব্যক্তিগতভাবে কিছুই দিতে পারবেন না, যদি সরকারি কিংবা বেসরকারি তত্ত্বাবধানের থেকে প্রেরিত অর্থ আপনি কিছু দিতে পারেন তাহলে আমি মনে করি যে আপনি নিজে আপনার নিজেরও ভালো লাগবে এবং এটা জানতে পেরে আপনাদের বন্ধুদেরও ভালো লাগবে।
হুম।
দাদা, তাহলে আপনি অনুমতি সাপেক্ষে এই ভিডিওগুলো করে থাকেন, তো আপনার এই মিশন তথা আপনার এই লক্ষ্য কবে শেষ হবে?
এই মিশন আমি এবং আমার ছোট ভাই সুকান্ত, আমাদের ইচ্ছা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের এই এই প্রচেষ্টা চালিয়ে যাব। যেহেতু আমাদের অবহেলিত এই সনাতন ধর্ম, আমরা বিভিন্ন দিক থেকে মন্দির দিকে আমরা এগোচ্ছি না, আমরা সবসময় পিছিয়ে পড়ি। পূজা উৎসব যখন আসে তখন আমাদের মধ্যে একটা পূজা পূজা ভাব আসে, কিন্তু পূজা শেষ হয়ে গেলে আমরা আবার পিছিয়ে পড়ি, আমরা আবার তিনশো পঁয়ষট্টি দিন আবার নীরবতা থাকি যে কোনো পূজা।
হুম
তাই আমরা চেষ্টা চালাচ্ছি, আমি আর আমার ভাই ছোট ভাই সুকান্ত, যাতে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সনাতন ধর্ম অবলম্বী যেন ধর্ম চেতনায়
উদ্বুদ্ধ হতে পারে।
উদ্বুদ্ধ হতে পারে।
দাদা ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমি সুকান্ত পলক, আমিও এটাই চাচ্ছি যে আমাদের ধর্মের প্রতিটি ব্যক্তির মধ্যে সারা বছরের তিনশো পঁয়ষট্টি দিনের বিভিন্ন তিথিতে বিভিন্ন গ্রহে নক্ষত্রে সবার ভিতরে একটা পূজা পূজা ভাব থাকুক। শুধু আমরা এক শারদীয় দুর্গা উৎসব কিংবা শুধু এক শ্যামাকালী পূজার সময় ওই চার পাঁচ দিনের জন্য পূজা উৎসব করব, মন্দিরে যাব, প্রার্থনা করব, প্রার্থনার হিড়িক ফেলে দিব, তা না করে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যেন আমরা সবাই এই ধর্মের সাথে থাকতে পারি। আমিও আপনার পেজের মাধ্যমে সকল বন্ধুদের কাছে বিশেষভাবে বলতে চাই, প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে ভয়েসে অনেক শুনেছেন, কিছুদিনের মধ্যে আমি আপনাদের সামনে আসব তখন আমরা আপনাকে আপনারা আমাকে দেখতে পারবেন। দাদার যে উদ্যোগ এবং দাদার সাথে থাকা আমি যে আমার যে এই তার সহ উদ্যোগ, আমাদেরকে আপনারা অনেক অনেক বেশি আশীর্বাদ তলায় রাখবেন। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনার আমাদের এই ভিডিওটাকে আপনাদের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবেন। কারণ আমরা আমাদের উদ্দেশ্য একটি, আমাদের এই ধর্মটাকে একটি স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যাওয়া, আমাদের এই ধর্মটাকে সকলের মনে চর্চা করতে দেওয়া এবং স্থানীয় পর্যায়ে যে সমস্ত মন্দির আমাদের দৃশ্যমান আসে তথা যেখানে আমরা পৌঁছাতে পারি সেই মন্দিরগুলোকে সকলের মাঝে দেখার সুযোগ করে দেওয়া। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।